হেমন্তের সকাল, নিবিড় ঘুম ভেঙে জেগে উঠতে শুরু করেছে রক্তিম সূর্য, আর তার আলো কুয়াশার শব্দ মেখে ছড়িয়ে পড়ছে প্রান্তর জুড়ে। মাঠের ওপরে তখনও ছায়া ছায়া কুয়াশা ঝুলে আছে, যেন আকাশ মাটির মাঝখানে নরম তুলোর পর্দা টানানো। আর দূরে ধান খেতে সোনালি রোদ পড়লে শিশির বিন্দুগুলো ঝলমল করে উঠছে হিরে মুক্তোর দানার মতো। প্রিয় বন্ধুরা, এই জনপদ শেরপুর জেলা সদরের বটতলা বাজার। এখানে সবুজ ধান ক্ষেতের পাশে বট গাছের ছায়ায় রয়েছে একটি সকালের গ্রামীণ বাজার, যেন প্রকৃতি আর মানুষ প্রতি ভোরে এখানে এসে মিলিত হয় বাণিজ্যের সূত্র ধরে। সুপ্রিয় দর্শক, হেমন্তের সকালে শেরপুর সদর উপজেলার বটতলার গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বটতলা জনপদটি খুবই সুন্দর এবং এখানে সকালে খুব ভোরে আর কি প্রায় 6:30 থেকে একটি গ্রামীণ সকাল বাজার বসে। তো আজকের পর্বের ভিডিওতে আমরা এই হেমন্তের সকালের প্রকৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কি অপরূপ গ্রামীণ জনপদ, সূর্যের হালকা আলো ছড়িয়ে পড়ছে চারিদিকে। তো তার পাশাপাশি দর্শক দেখানোর চেষ্টা করব এখানকার যে বটতলার গ্রামীণ বাজারটি রয়েছে সেই বাজারটি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটি আমরা এখান থেকেই শুরু করছি। হেমন্তের সকালে সূর্য ওঠে ধীরে ধীরে, রংটা কোমল, কিছুটা কুয়াশা মেশানো। আর এই সময়ে গ্রামীণ মেঠোপথ ধরে হাঁটলে হালকা ধোঁয়ার গন্ধ আসে, বাতাসে ভেসে আসে কচি ধানের ঘ্রাণ। যেন সেই গন্ধ মেখে গ্রামীণ হাটুরেরা এই মেঠোপথ পাড়ি দিয়ে এগিয়ে আসছেন বটতলা বাজারের দিকে।
অন্যদিকে জমজমাট হয়ে উঠতে শুরু করেছে সকালে হাটের আয়োজন। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আপনার বটতলার সকালবেলার বাজার। তো এখানে আপনার দেখুন খুবই চমৎকার একটি গ্রামীণ বাজার। প্রায় সব ধরনের সবজি এখানে গৃহস্থরা নিয়ে আসে এবং সকালবেলার বাজারে খুবই টাটকা তাজা থাকে এখানকার ফসল। আর এর পাশাপাশি এখানে রয়েছে এই পাশে আপনার মাছের বাজার। এখানে সকালে খুবই চমৎকার মাছ পাওয়া যায়। আর তার পাশাপাশি এখানে আমরা লক্ষ্য করলাম যে প্রচুর পরিমাণে পান ওঠে। তো আজকে আমরা দেখব এই সকালের বাজারটি। চলুন দেখুন, মানে আপনার খুব সুন্দর লাউ শাক। আবার এইখানে দেখুন এই যে খুবই চমৎকার মিষ্টি লাউ। এই লাউ শাকগুলো আপনার একদম গৃহস্থের যে লাউ শাক, সেই সকালবেলা তুলে নিয়ে এসে। মোটা কত করে চাচা? 20 টাকা। 20 টাকা মোটা। হ্যাঁ। আর এই দেখুন মূলা শাক। এখন তো মানে আপনার হেমন্তের মাঝামাঝি বলা যেতে পারে। তো এই সময় আপনার এই মূলা শাকের আমদানিটা ভালো এবং এখন তো মানে আপনার প্রচুর পরিমাণে শাক পাওয়া যায়। চাচা কত করে মোটা বেচতেছেন? 20 টাকা জোড়া। ও 10 টাকা মোটা। কি নেই এই বটতলা সকাল বাজারে। মাঠ থেকে তুলে আনা সবুজ শাকসবজি, বিলের টাটকা তাজা মাছ, হাঁস মুরগি আর নানান ফলমূলে ভরা। গৃহস্থরা দেখছি এখানে সুপারি বিক্রি করছে। এই জনপদে প্রচুর পানেরও উৎপাদন হয়। এখানে যার পাইকারি বেচাকেনা চলে ভোর সকাল 6টা থেকে। চোখ টানে শুটকি মাছ, মচা আলু, গৃহস্থের হাতের সবজি, পাট শাক, লাউ শাকেরও চাহিদা রয়েছে বেশ ভালো। তাই তো এই গ্রামীণ হাট দেখলে মনে হয় এখানে কেবল পণ্য নয়, চলে জীবনেরও লেনদেন। প্রিয় দর্শক, এই ভাই দেখুন বটতলা বাজারে নিজের হাতের সবজি দুন্দুল নিয়ে এসে।
হ্যাঁ, বটতলা।
ভাই বেচলেন?
হ্যাঁ, বেচলাম।
কত করে বেচলেন আজকে কেজি?
50 50।
50 করে কেজি।
হ্যাঁ,
দাম তো দেখা যায় মোটামুটি ভালোই। হ্যাঁ, দাম ভালো।
দাম ভালা।
হ্যাঁ, এই বাজারে বেচা কেনা কেমন হয়?
ভালাই হয় 1 ঘন্টা এই হারা যাও বললে।
মাত্র 1 ঘন্টা থাকে। হ্যাঁ, আর কিছু সময়ের মধ্যেই হারা যাবে। হ্যাঁ, আগাম যে শীতের সবজিগুলো প্রিয় দর্শক এই সময় গ্রামীণ বাজারে আসে, কারণ কৃষকেরা একটু চেষ্টা করে যে শীতের যে ফসলটা সেটা আগাম তুলতে পারলে মানে দামটা বেশ ভালো পাওয়া যায়। তবে এইখানে খুব মজার একটা জিনিস লক্ষ্য করলাম। চাচা, মশা আলুর চাহিদা তো দেখা যায় খুব ভালো। হ্যাঁ, ওই যে ওইটা বড় বড় হয়েছে তো দেখা যায় অনেক। দেখেন এই যে কত বড় বড় দর্শক মশা আলু, এবং এখানে মানে আপনার ভিড়। এই যে চাচা হাতে তুলে রাখছে, এই দেখেন এটারে মশা আলু বলে। কি দিয়ে খাবে এটা? মানে গোস্ত লাগবে এটা খাইতে, গোস্ত ছাড়া খাওয়া যাবে না, না? আচ্ছা, এগুলো দাম কেমন কেজি দরে বেচেন? 50 টাকা কেজি। তো সস্তা আছে। ওই চাচাও আনছে দেখা যায়। আপনি আনছেন? আর এই চাচা কি এই মূলা আনছেন? মূলা কি 10 টাকা করে মোটা? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, এরকম মানে আমার শীতের শুরুর দিকের যে গ্রামীণ বাজারগুলো, মানে বিশেষ করে এই হেমন্তকালের খুবই নান্দনিক এবং খুবই সুন্দর হয় এই বাজারগুলো। প্রচুর ক্রেতা বিক্রেতাদের ভিড়। দেখুন এখানে লাউ উঠেছে, এই যে লাউ, তারপরে আবার এখানে আপনার সবুজ যে ফলমূল রয়েছে গৃহস্থের, সেসবও এসছে। এবং আমি আপনাদেরকে বলছিলাম না যে এখানে অনেক বড় পানের পাইকারি বাজার রয়েছে, সেই পানের পাইকারি বাজারটা হচ্ছে এখানে। এই যে এই দিক দিয়ে প্রচুর পান এখানে আসে। চাচা, এখানে পান এত কোথা থেকে আসে?
পান
সবই এই অঞ্চলের। এই অঞ্চলে এত পানের আবাদ হয়, বাবারে অনেক পান। হ্যাঁ, এখন পানের দাম কেমন চাচা?
এই বেচলাম 35 টাকা বিরা,
বিড়া হিসেবে বেচেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 35 টাকা।
বিরা 35 টাকা। 35টা আছে, 40টা আছে, 80টা আছে, 100টা আছে।
এটা হলো আপনার পানের মানে মানের উপরে, ভালো মন্দর উপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো মন্দ ছোট বড়।
দেখছেন দর্শক কত পরিমাণে পানের আমদানি হয়, আমরা দাম দেখলাম। এইখানে আবার প্রিয় দর্শক হাঁস মুরগিও ওঠে। এই যে দেখুন, এই যে হাঁস মুরগিও সকালবেলা বেচা কেনা করতে নিয়ে এসে ভাইয়েরা।
মুরগি বেচতাছি ভাই।
এত কম কেন ভাই?
মুরগি না আর আসিল, এই সকালে বেচা হয়ে গেছে।
সকালেই বেচা হয়ে গেছে। আজকে এগুলো কি কেজি দরে নাকি পিস হিসেবে ভাই?
এটা পিস হিসাবে বেচতাছি।
পিস হিসেবে। হ্যাঁ, কত করে বেচলেন এটা?
এটা 350 টাকা, 300 এরকম করে।
350, 300, হ্যাঁ এরকম দাম। আচ্ছা, এগুলো কি মুরগি ভাই?
টাইগার মুরগি, টাইগার মুরগি।
টাইগার মুরগি। হ্যাঁ, এই জন্য এত বড় বড়। চাচা ওজন কত এটা? ওজন কত হানি হবো ওটা?
3 কেজি, 3 কেজি বেশি,
3 কেজি? 2.5 কেজি, 2.5-3 কেজি। টাইগার বলে এটা রে। হ্যাঁ, ও এগুলো এক একটা কত করে বিক্রি হয় ভাই?
চুরি করে নিয়ে যায়
700-800 এক একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, টাইগার মুরগিও উঠেছে দেখা যায় এখানে। দর্শক, বটতলা বাজারে আরো অনেক কিছুই রয়েছে, যেমন এখন এখানে আমরা লক্ষ্য করছি এই যে সুপারি বেচা কেনা হচ্ছে, আলু, পেঁয়াজ। আবার এইদিকেও আপনার দেখুন এই যে কলা রয়েছে। আর এখানের মাছের বাজার কিন্তু খুবই চমৎকার। আমরা মাছের বাজারে যাব, তার আগে এখানে এই যে গৃহস্থ চাচারা যে সুপারি নিয়ে এসে, এগুলো একটুখানি দাম দেখি কেমন দামে তারা বেচা কেনা করতে পারতেছে। সুপারির দাম কমে গেছে না ভাই? সুপারির দাম কমে গেছে, আগে অনেক বেশি ছিল। এই যে দেখুন সুপারি, এই যে কত করে ভাই? 300 করে শ। আচ্ছা আচ্ছা, 300 করে শ। দাম কমছে অনেক। দর্শক, আমরা আরেকটুখানি এখান থেকে যে ফসল রয়েছে সে ফসলের দামগুলো দেখি, তারপরে আমরা মাছের বাজারে যাই, কারণ এখানে চমৎকার সব মাছ কিন্তু সকালবেলার এই বাজারে ওঠে। গ্রামীণ এই বাজারে দেখুন এখানে এক চাচা কলা এবং পেঁপে নিয়ে এসছে। এই যে চাচা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এটা কি গেরা সুন্দরী নাকি চাচা?
কলা
এইটা হলো, এটারে কি বলে, জামাইডা কলা নাকি?
বিমইটা কলা, এটা বিমইটা কলা।
এইটা বিমাইডা কলা।
হ্যাঁ, এই যে দুইটা, আর এটা স্বাদ বেশি।
ও, এটি খাইতে স্বাদ বেশি। হ্যাঁ, কত করে আলি চাচা? 50। আচ্ছা আচ্ছা আচ্ছা, কলা এটা স্বাদ আছে। ভাই নিল দুইটা। এই যে এই ভাই। আর এখানেও আমরা দেখছি যে কলার বেচাকেনা রয়েছে, এখানে জলপাই রয়েছে এবং এখানে এই যে ভাই মুহি কচু বেচতেছে। ভাই, মুহি কচু কত করে আছে কেজি?
25 টাকা 20 টাকা কেজি বেচতাছি।
25-20। হ্যাঁ আচ্ছা। দর্শক, মাছ দেখতে যাব আমরা, তার আগে এখানে আরো কিছু ফসল আমরা দেখছি যে রয়েছে, যেমন এই যে বেগুন, একটু দাম দেখে যাই। বেগুন কত করে চাচা?
60 টাকা।
60 টাকা। আর এখানে দেখছি এক ভাই মানে আপনার নাইল্লা শাক বিক্রি করতেছে। ভাই, নাইল্লা শাকের মোটা কত? 10 টাকা মোটা। হ্যাঁ, 10 টাকা মোটা। আর চাচার মনে হয় লাল শাক বেচা শেষ নাকি?
হ্যাঁ।
ও, 10 টাকা মোটা, সব 10 টাকা মোটা। আজকে মূলা শাকও দেখি 10 টাকা মোটা। দর্শক, শাক কিন্তু এখানে বেশ সস্তাই আছে। গ্রামীণ প্রকৃতির পাশে দর্শক এই যে বট গাছ, আর তার নিচেই এই বাজার, যার কারণে এই বাজারের নাম হচ্ছে বটতলা বাজার। তো আমরা বেশ কিছু সবজি দেখলাম, এদিকেও কিন্তু আপনার এখানে সব ধরনের সবজি রয়েছে। তো আসুন আমরা আরেকটু দেখি, তারপরে এখানের যে মাছের পর্ব, সেই মাছের পর্বে যাব। এইখানে এই ভাইয়ের কাছে দেখুন এই যে করলা রয়েছে। ভাই, করলা কেজি কত?
ওর লাগে 50 টাকা।
50 টাকা না? আর ঢেঁড়স
ভেন্ডি হইলো 85।
85। মরিচের দাম কি একটু বাড়তি নাকি?
মরিচের দাম বাড়তি, মোটামুটি বাড়তি, অনা স্বাভাবিক কমতেছে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, সবজির বাজার থেকে বেশ কিছু সবজির দাম দেখা হলো। আমি একটা জিনিসের একটুখানি দাম দেখাইনি এখনো, সেটা হচ্ছে লাউ। তো আমি দেখলাম যে লাউ তুলনামূলকভাবে বাজারে অত বেশি ওঠেনি, মানে ওঠেনি একেবারে ব্যাপারটা তা নয়, উঠেছে, তবে তুলনামূলকভাবে মানে একটুখানি কম। এই যে এক চাচা একদম মানে আপনার ধান ক্ষেতের পাশে বসে সে লাউ বিক্রি করছে। এই যে চাচার লাউ, চাচার লাউ বেচা হয়ে গেছে?
না, বেচছি না, আছে।
এখন তো রয়েছে তিনটা, আর আনছিলেন তো বেশি নাকি?
6টা আনছিলাম,
তিনটা বেচছেন। হ্যাঁ, কত করে পাইলেন দাম চাচা?
30 টাকা।
30 টাকা। হ্যাঁ, এই লাউগুলো দর্শক 30 টাকা করে চাচা বিক্রি করেছে।
ভালো দেন, ছবি করবেন নিয়ে করুন,
এই যে দেখুন চাচার গৃহস্থের লাউ, তাই তো চাচা?
করেন।
প্রিয় দর্শক, বটতলা থেকে কিন্তু দেখা হলো আপনার সবজির বাজার। এবার এখানে আপনার মাছ দেখাই। এখানে দেশি প্রজাতির যে মাছ খুবই চমৎকার। দেখুন এই যে আপনার বিল থেকে ধরে নিয়ে আসা মাছ, এই মাছটা দেখেই তো মুগ্ধ হয়ে গেছি।
শিঙ্গি মাছ দেশি, দেশি দেশি।
এটি দেশি ভাই? হ্যাঁ দেশি।
হ্যাঁ,
কিরকম এটা দাম কত করে বেচতেছেন?
এটা বেচতেছি 600 টাকা কেজি।
দামও তো সেই রকম। হ্যাঁ, আর এই যে এগুলো সব বিলের মাছ তো ভাই?
বিলের মাছ 100 টাকা বাগা।
100 টাকা ভাগা। ওই ভাইয়েরটা কত?
ওটা 100 টাকা বাগা।
এটাও 100। এগুলো কি 50 করে নাকি ভাই? 50 করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে কিন্তু এরকম আরো অনেক মাছ রয়েছে এবং সকাল থেকেই এখানে বেচা কেনা চলছে। ইভেন এই দেখুন, এই যে একদম বিলের মাছ কালো হয়ে গেছে, বাইন মাছ। এটিও ভাই কেজি দরে বেচেন?
হ্যাঁ হ্যাঁ।
কেজি দরে। হ্যাঁ, কেজি দরে কিন্তু তারা বেচতেছে। আবার এখানে কিন্তু আপনার শুটকিও রয়েছে, এই যে দেখুন শুটকির দোকান। আর শোল মাছ দেখছি প্রচুর, শোল, টাকি, ট্যাংরা প্রভৃতি মাছ এই ভেতরের দিকেও রয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু সকালবেলার এই বাজারে আপনার ওঠে। এই যে শোল মাছ। আর মাছের বাজারে মানে আপনার ক্রেতাদেরও ভিড় একটু বেশি লক্ষ্য করছি। চাচা বাগা দিচ্ছেন নাকি চাচা টাকি?
হ্যাঁ, টাকা এটা বাগা, এটা 250 টাকা বাগা।
কত করে? 250 টাকা বাগা।
হ্যাঁ হ্যাঁ, আছে একটা,
কিন্তু শৈলও আছে, শৈল মাছও আছে দেখা যায়। আর এদিকেও ভাগা, এই ভাগা 500 কেজি।
এটা 500 টাকা বা
কেজি এটা?
এটা কেজি 500।
আচ্ছা আচ্ছা, এটা কেজি 500, আর ওইটা দিচ্ছে ভাগা 250। মাছ বেচা কেনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই হারাই গেছে পড়ায়।
সকালের দর্শক বাজার তো খুব দ্রুত মনে করেন আপনার এখানে কিন্তু বেচা কেনা হয়ে যায়। আর 1 ঘন্টার মতো সময় থাকে এই বাজারে। এখানে তেলাপিয়াও রয়েছে, এখানে দেখুন এই যে কার্পু মাছও রয়েছে। এই দেখুন খুব সুন্দর মাছ। কত করে ভাই এটা? 280। হ্যাঁ, এটা কি গ্রাস কাপ নাকি? মিকরা মাছ, মিকরা, হ্যাঁ মিকরা। আর এই দেখুন, এই যে তেলাপিয়া, সাইজ ভালো আছে। তেলাপিয়া কত ভাই? 180। হ্যাঁ? মাছ দেখুন, এই যে দেখুন শৈল মাছ বিক্রি করে ফেলছে ভাই। দুইটাই রয়েছে নাকি? আরো আনছিলেন?
না, দুইটা নেই,
দুইটাই নিয়েছিলেন। ভাই দাম কেমন এটি?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। শৈল মাছের কিন্তু দর্শক দাম বেশি। দর্শক মাছের যে বাজারটা, এখানে আপনার এই দেশীয় প্রজাতির যে মাছ, এই মাছই বেশি। এই দেখুন, এই যে কত করে ভাগা ভাই? 100 টাকা ভাগা। এক বিলের মাছ বেশি এখানে। এই যে আর এক ভাইয়ের বেচা শেষ। বোয়াল তো দেখা যায় খাই আসছে কিসে ভাই? ও কোচ দিয়ে মারছেন? আচ্ছা আচ্ছা, কোচ দিয়ে মারছে দেখা দর্শক ওই যে এখানে মানে মনে হচ্ছে কিছু একটা খেয়ে ফেলছে। এই যে, এই যে নিচে নিচে নিচে, এই যে নিচে। তো দর্শক আজকের পর্বটি এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের এই সকাল বাজার বটতলার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর তার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে সকালবেলার এই বাজারটি আপনাদের কেমন লাগলো, আর তার পাশাপাশি কেমন লাগলো আপনাদের হেমন্তের সকালের প্রকৃতি। তো আজকের পর্বটা এ পর্যন্তই। এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।